Bong Girl's Kitchen আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দই আলু কষা বা দই দিয়ে আলুর দম। এই রান্নায় আমি পেঁয়াজ বা রসুন কোনোটাই ব্যবহার করিনি, তাই এটি সম্পূর্ণভাবে নিরামিষ পদ। এখানে আমি চারশো গ্রাম ছোট আলু নিয়েছি, যেটা আমি ভালোভাবে ধুয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি, তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা এখানে একটু বেশি দিয়েছি, রঙটা যাতে সুন্দর হয় সেই জন্য। এরপর একটি কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু লালচে করে আমি ভেজে নেব। মাঝারি আঁচে আলুগুলো লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলো অন্য একটি পাত্রে তুলে রাখছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম একটা তেজপাতা, গোটা জিরে, একটা জয়িত্রীর টুকরো, একটা দারচিনি, দুটো এলাচ এবং খুব সামান্য পরিমাণ হিং। নিরামিষ রান্নায় হিং দিলে সুগন্ধটা খুব সুন্দর আসে, তাই এখানে হিং ব্যবহার করেছি। যখন তেল থেকে সুন্দর একটা গন্ধ আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি এক ইঞ্চ মতো আদা এবং তিনটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। মশলাটা ভালো করে তেলে কষিয়ে নিচ্ছি। যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে টক দইটা দিয়ে দেব। টক দইটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেম যেন একদম কমানো থাকে, না হলে টক দইটা কেটে যেতে পারে। দইটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে রঙটাও কিছুটা পরিবর্তন হয়ে গেছে। এবার এর মধ্যে দুই টেবিল চামচ কাজু বাটা দিয়ে দিলাম। কাজুটাও ভালো মতো মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হাফ চা চামচ চিনি। যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই আমি কিছুটা চিনি দিলাম। এবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলু আর মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিলাম কিছুটা কসুরি মেথি। আবারও ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ হালকা গরম জল। জল ফুটে উঠলে এবং গ্রেভিটা একটু ঘন হয়ে এলে ওপর থেকে হাফ চা চামচ শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেব। আমার এই রান্না প্রায় তৈরি। আমি সাধারণত এই আলুর দম লুচি, পরোটা বা রুটির সাথে পরিবেশন করে থাকি। আপনারা অবশ্যই এভাবে বানাবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।